আইসিআর আইসিআর সিফরিতে আজকে এসেছি ব্যারাকপুরে। এটা ভারতবর্ষের অন্যতম ওল্ডেস্ট একটি অর্গানাইজেশন এবং আইসিআরের আন্ডারে একমাত্র ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট। এখানে এদের চারটি সেন্টার গোটা দেশে আছে। আজকের দিনটিকে ফিশারি ফার্মার বা কৃষক মানে মাছ চাষি দিবস হিসেবে পালন করা হয়। হুম এই দিনেই বিখ্যাত ঘটনা উড়িষ্যাতে ঘটেছিল, যেদিন প্রথম ভারতবর্ষে ক্যাপটিভ ব্রিডিং যেটাকে বলে সেই সেটা সম্ভব হয়েছিল আঙ্গুলে। তো সেই দিনটিকে স্মরণ রেখে পালন করা হয়। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের মাছ মাছ চাষিদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় প্রায় প্রায় কুড়ি হাজার কোটি টাকার সংস্থান করা হয়েছে বাজেটে। আমরা এই পরিবর্তন আনছি। বিগত সত্তর বছরে পঁচাত্তর বছরে ভারতবর্ষের মৎস্য উৎপাদন সত্তর গুণ বেড়েছে এবং এটা সম্ভব হয়েছে আমাদের কৃষকদের, মৎস্য চাষিদের অক্লান্ত পরিশ্রম এবং বিজ্ঞানীদের গবেষণার ফলে। আমরা সেই দুটোকেই আজকে উদযাপন করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেকগুলো বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। যেমন আমি বললাম মৎস্য সম্পদ যোজনায় কুড়ি হাজার কোটি টাকার মতো দেয়া হয়েছে। সেই রকম আগে যে কৃষাণ কার্ড শুধুমাত্র বা কৃষাণ ক্রেডিট কার্ড শুধুমাত্র যারা ধান চাষি, পাট চাষি এরা পেতেন, অর্থাৎ যারা মাঠে চাষ করতেন তারা পেতেন। এখন আমাদের সরকার আসার পর নিয়মের পরিবর্তন করা হয়, যারা মৎস্য চাষি তাদেরকেও কিষাণ ক্রেডিট কার্ড দেওয়ার ব্যবস্থা সরকার এখন করেছে। তার ফলে আপনারা দেখবেন গ্রামীণ অঞ্চলে গেলে পরে সেখানে ইনল্যান্ড ফিশারি অর্থাৎ স্বাদু স্বাদু জলের মাছ চাষের প্রবণতা বাড়ছে এবং সেই প্রবণতা মানুষ সরকারের কাছ থেকে, নাবার্ডের কাছ থেকে এবং ব্যাংকের কাছ থেকে বিভিন্ন ধরনের সহায়তা পাচ্ছে। আমরা এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করছি। আমরা চাই, বা বিশেষ করে পশ্চিমবঙ্গ এখনও মৎস্যে মৎস্য উৎপাদনে আমরা সফল হতে পারিনি, মানে আমরা আত্মনির্ভর এখনও হতে পারিনি। এখন আমাদেরকে অন্ধ্র থেকে মাছ আনতে হয়, বিহার থেকে মাছ আনতে হয়। আমাদের টার্গেট হওয়া উচিত যে পশ্চিমবঙ্গকে মৎস্য, যেহেতু আমাদের কনজামশন বেশি, মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। দেখুন, এটা নতুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো আপনাদের মনে হতে পারে, এর আগে সিবিএসসি বইয়েও ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেনকে সন্ত্রাসবাদী আখ্যায়িত করা হয়েছিল। তার কারণ হচ্ছে ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে এই দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা মূলত বামপন্থী ঐতিহাসিকদের দ্বারা ডোমিনেটেড হয়ে এসেছে এবং তার ফলে তারা মেকেলে প্রবর্তিত যে চিন্তাধারা, সেই চিন্তাধারা অনুসারে তারা বরাবর চলেছেন। এবং তৃণমূল কংগ্রেসও রাজ্যে আসার পর আমরা যেটাকে ফিশ ফ্রাই জোট আমি বলি, সেই জোটের সিদ্ধান্ত অনুসারে শিক্ষা ব্যবস্থায় বামপন্থীদের ডমিনেন্সি সেটা কিন্তু এখানে মেনটেন করেছে এবং তার ফলে বামপন্থীরা বহু বছর ধরে ভারতবর্ষের যে ইতিহাস, সেই ভারতবর্ষের ইতিহাসের সাথে মানে এক কথায় ভারতবর্ষের ইতিহাসকে পুরো পরিবর্তিত করার চেষ্টা বরাবরই বামপন্থীদের তরফ থেকে হয়েছে। এমনকি এরা যখন ছাত্র অবস্থায়, সোকল বিখ্যাত ঐতিহাসিক যারা, তারা ছাত্র অবস্থায় রমেশচন্দ্র মজুমদার, স্যার যদুনাথ সরকারের মতো এই সমস্ত ব্যক্তিত্বদেরকে ক্রিটিসিজম করা, বাড়িতে ঢিল মারার মতো ঘটনাও ঘটেছে, ঘটিয়েছে ছাত্র অবস্থায়। তো ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার হোক বা স্যার যদুনাথ সরকার হোক, তারা যে ইতিহাস ভারতবর্ষের লিখে গেছে সেই ইতিহাসকে বিচ্যুত করার চেষ্টা বামপন্থীদের তরফ থেকে বরাবর হয়েছে। এখন Trinamool Congress এর সহযোগিতায় এই রাজ্যেও চেষ্টা করা হচ্ছে, সেটা নতুন তো কিছু নয়। কারণ Trinamool Congress আদপে বলে না old wine in new bottle, Trinamool Congress আসলে কংগ্রেস, আত্মাটা তো এক, ডিএনএটা তো এক। কংগ্রেস যেমন রাষ্ট্রীয় স্তরে বরাবর চেষ্টা করে গেছে ভারতবর্ষের এই সশস্ত্র বিপ্লবের যে ধারা বা সশস্ত্র আন্দোলনের যে ধারা, সেই ধারাকে অন্য নামে আখ্যায়িত করার, সেই রকম এখানেও Trinamool Congress করছে।